আপনি কি জানেন, এই জটিল জীবন থেকে মুক্তি পাওয়ার উপায় ভগবান শিব বহু বছর আগেই বলে দিয়েছেন। এমন তিনটি জিনিস রয়েছে যা যদি আপনি এখনই ছেড়ে দেন, তাহলে জীবনে আসবে এক অপার্থিব শান্তি। ঠিক সেই শান্তি যা আমরা সবাই খুঁজি, কিন্তু খুঁজে পাই না। শেষ পর্যন্ত থাকুন, কারণ তৃতীয়টি শুনে আপনি স্তব্ধ হয়ে যাবেন। কারণ সেটি এমন এক জিনিস যা প্রায় সবাই প্রতিদিনই করে থাকে। এক, শিব, শান্তির দেবতা, ধ্বংসেরও রূপ। ভগবান শিবকে বলা হয় তাণ্ডবের দেবতা, আবার তিনিই সবচেয়ে বেশি ত্যাগী ও ধ্যানস্থ। কৈলাস পর্বতের নির্জন এক গুহায় বসে থাকা এই মহাযোগী বিশ্বব্রহ্মাণ্ডের কার্যকলাপ পর্যবেক্ষণ করেন। কিন্তু একবার এক শিষ্য তাঁকে জিজ্ঞেস করেছিল, ভগবান, আপনি সর্বশক্তিমান, আপনার কাছে কোনো কিছুই নেই, তবুও আপনি এত শান্ত। এই শান্তি আমরা কিভাবে লাভ করব? তখন শিব শুধুমাত্র তিনটি কথা বলেছিলেন। তিনটি জিনিস যদি মানুষ সত্যিকারে ত্যাগ করতে পারে, তাহলে সে পেয়ে যাবে পরম শান্তি। দুই, প্রথমটি অহংকার এগাও। শিব বলেছিলেন, প্রথম যেটা মানুষকে কখনোই শান্তি পেতে দেয় না, সেটা হল অহংকার। অহংকার মানুষকে নিজের থেকেও দূরে সরিয়ে দেয়। সেভাবে আমি সবচেয়ে বড়, আমার চেয়ে কেউ বেশি জানে না, আমি ভুল করতেই পারি না। আর এখানেই শুরু হয় সব সমস্যা। আমরা নিজেদের মধ্যে অহংকার পুষে রাখি, জ্ঞান, অর্থ, সৌন্দর্য, ক্ষমতা, এই সব নিয়ে। কিন্তু আমরা ভুলে যাই, এসব সবই ক্ষণস্থায়ী। আজ যা আছে, কাল তা থাকবেই, এই নিশ্চয়তা কোথায়? শিব নিজেই সর্বশক্তিমান হয়েও ছিলেন ভীষণ নিরহংকার। তিনি চর্মপোশাক পরেন, শ্মশানে থাকেন, বিষ ধারণ করেন, কোনো কিছুতেই তাঁর অহংকার নেই। তাই তিনিই শান্তির পূর্ণরূপ। তাই প্রথম শিক্ষা, যদি শান্তি চান, অহংকারকে এখনই ছেড়ে দিন। তিন, দ্বিতীয়টি আকাঙ্ক্ষা, ডিজায়ার অ্যাটাচমেন্ট। চাওয়া যত বাড়ে, ততই মন অশান্ত হয়। শিব বলেন, মানুষ চায় আরও টাকা, আরও গাড়ি, আরও ভালো জীবনসঙ্গী, আরও সম্মান। কিন্তু এই আরও কখনো শেষ হয় না। আর যেটা শেষ না হয়, সেটা কখনো শান্তি দিতেও পারে না। এই আকাঙ্ক্ষা আমাদের ঘুম কেড়ে নেয়, সম্পর্ক ভাঙে, স্বার্থপর করে তোলে। শান্তি তখনই আসে যখন আমরা বুঝতে পারি, যা আছে সেটাই যথেষ্ট। শিব, যিনি চাইলে স্বর্গ ভোগ করতে পারতেন, তিনি সবকিছু ছেড়ে বরফ ঢাকা পাহাড়ে থাকেন। তার কাছে বাহ্যিক কিছুই দরকার নেই, কারণ তিনি জানেন, যে কিছু পাওয়ার চাওয়া কমে যায়, সেই প্রকৃত শান্তি খুঁজে পায়। দ্বিতীয় শিক্ষা, চাওয়া কমান, শান্তি নিজে থেকেই আসবে। চার, তৃতীয়টি অতীতের ভার, বার্ডেন অফ the past. এটাই সবচেয়ে গভীর ও ভয়ের মতো সত্য। শিব বলেছিলেন, তৃতীয় যে জিনিসটা মানুষকে গ্রাস করে, সেটা হল অতীতের স্মৃতি। আমরা যারা প্রতিদিন আমি যদি তখন এটা করতাম, সে যদি আমাকে ঠকাত না, তখন যদি এমন না হতো, এইসব চিন্তায় ডুবে থাকি, আমরা আসলে আমাদের বর্তমানকেই বিষিয়ে তুলি। অতীতের ভুল, ব্যর্থতা, অপমান, দুঃখ, এসব ধরে রাখলে মন কখনোই হালকা হবে না। শিব বলেন, যা ঘটে গেছে সেটা শিখে ফেলে দিতে হবে। মন থেকে, মস্তিষ্ক থেকে, হৃদয় থেকে। শিব নিজে গঙ্গাকে মাথায় ধারণ করেছেন, জীবনের প্রতীক। জীবন প্রবাহিত হতে হয়, পেছনে নয়, সামনে যেতে হয়। তৃতীয় শিক্ষা, যদি শান্তি চান, তাহলে অতীতের ভার আজই নামিয়ে রাখুন। পাঁচ, এক গভীর উপলব্ধি। বন্ধুরা, আমরা বাইরে শান্তির খোঁজ করি, পাহাড়, সমুদ্র, গানের সুর বা সম্পদের মাঝে। কিন্তু আসল শান্তি কোথায়? অহংকার ছেড়ে দিলে আপনি হবেন হালকা। আকাঙ্ক্ষা ছেড়ে দিলে আপনি হবেন মুক্ত। অতীত ছেড়ে দিলে আপনি হবেন বর্তমান। এই তিনটি ছেড়ে দিলে আপনি নিজেই শিবতুল্য হবেন, শান্ত, স্থির, নির্লিপ্ত। এই তিনটি বিষয়, অহংকার, আকাঙ্ক্ষা ও অতীত, আপনি যদি সত্যিকারের হৃদয় দিয়ে ছেড়ে দিতে পারেন, তাহলে আপনি এক নতুন জীবনের দিকে এগিয়ে যাবেন। সেই জীবন যেখানে আপনি হবেন নির্মল, একদম শিবের মতো। এই ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দিন আর কমেন্টে লিখুন, আপনি কোন জিনিসটা আজ থেকেই ছেড়ে দিতে চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এরকম আরও শিবের গভীর শিক্ষায় ভরা ভিডিও আমরা নিয়ে আসছি খুব শীঘ্রই। জয় মহাদেব। ধন্যবাদ।